নৌকো করে ঘোরার জন্য আমরা রেডি হয়ে গেছি। এবার নৌকো ছাড়বে। প্রত্যেকে লাইফ জ্যাকেট পরছে, আর লাইফ জ্যাকেট পরাটা খুবই জরুরি, কারণ এখানে আমাদের প্রত্যেকের সুরক্ষা জড়িয়ে আছে এর সাথে। তো যারা চড়বেন বোটে অবশ্যই লাইফ জ্যাকেট পরে। এই যে আমাদের লাইফ জ্যাকেট পরে সবাই বসে আছে বোটে। এটা হচ্ছে আমাদের বোটটা। এই বোটে ঘোরার জন্য মাথা পিছু 100 টাকা করে লাগলো। মহারানা প্রতাপ ঘাট, তার ওপাশে অহল্যাবাই ঘাট। তারপর আমরা যেখানে দাঁড়িয়ে আরতি দেখলাম সেটা হচ্ছে শীতলা ঘাট। তারপরেরটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট, রানী রাসমণি ঘাট। রানী রাসমণি এটা তৈরি করে গিয়েছিলেন। দূরে দেখা যাচ্ছে রাজা হরিশ্চন্দ্র ঘাট। এই ঘাটে শবদেহ দাহ করা হয়। এটা কাশির সবথেকে বড় শ্মশান ঘাট হচ্ছে মণিকর্ণিকা ঘাট, তারপরেই হচ্ছে রাজা হরিশ্চন্দ্র ঘাট।
varanasi বেড়াতে গেলে কাশীতে গঙ্গা ভ্রমণ করতেই হয়, সেটা দিনের বেলা হতে পারে অথবা সন্ধেবেলায়। আমরা সন্ধেবেলায় গঙ্গা ভ্রমণ করলাম। আধা ঘন্টার এই গঙ্গা ভ্রমণে আমাদের দেখানো হলো কাশীর গুরুত্বপূর্ণ কিছু ঘাট। যদিও এখন কাশী শহরে মোট ঘাটের সংখ্যা 88টি।
হ্যাঁ,
প্রত্যেকটা ঘাটের আছে কিছু পৌরাণিক কাহিনী, কিছু ইতিহাস।
পাক্কা 30 মিনিট নৌকা ভ্রমণ হলো আমাদের এই সন্ধেবেলা, 100 টাকায় 30 মিনিট।